তো ও যদি সকলের সঙ্গে হ্যান্ডশেক করে কবার হবে? তিনবার। সঙ্গে হ্যান্ডশেক হয়ে গেছে, বস। তাহলে ও প্রত্যেকের সঙ্গে হ্যান্ডশেক করলো, কতবার হলো? তিনবার। এবার তুমি, এ বললো যে ও চলে গেল, আমি আর থেকে কী লাভ? তুমি হ্যান্ডশেক করবা, ওদের সঙ্গে যদি হ্যান্ডশেক করো কবার হবে? দুবার। আর এর সঙ্গে কি প্রথমে হ্যান্ডশেক হয়ে গেছে? ও তো তোমার সঙ্গে হ্যান্ডশেক করেই গেল নাকি? ভেরি গুড, তাহলে হলো দুইবার। ও বলল ওরা দুইজন চলে গেল, আমি আর কতক্ষণ থাকবো? এদের দুজনের সঙ্গে তোমার হ্যান্ডশেক হয়ে গেছে? क्योंकि वो जाने से पहले तो হ্যান্ডশেক करके ही गए না। তোমার বাকি তো হলো ও, ওর সঙ্গে হ্যান্ডশেক করলে কবার হ্যান্ডশেক হবে নাকি 10 বার হবে? একবারই হবে, ব্যাস। কি করবা, কেউ নেই তো, চলে গেছে, ভালো থাকিস নাকি?
তাহলে আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারছি যে বালিকাগুলি প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হ্যান্ডশেক করলো। এখানে কটা বালিকা দেখালাম? চারজন, মানে ফোর, এখানে ফোর বসিয়েছি। আর এন মাইনাস ওয়ান মানে 4 থেকে 1 চলে গেলে 3 বসিয়েছি। এই 2 দিয়ে এই 4কে কেটেছি, এই 2 পেয়েছি। আচ্ছা, 2 আর 3 গুণ করে কি 6 পেয়েছি। আর এখানে 3 2 1 যোগ করে 6 পেয়েছি। इसका मतलब जो मैं फार्मूला लिखा है वो n into n minus 1 by 2 ये सही है।